টাকার ফুলের মতো করে এটি সাজিয়ে রাখা হয়েছে। সারা বছরই এখানে হাট বসে, তবে এই যে নতুন টাকা, সেই নতুন টাকার চাহিদাটা বেশি থাকে হচ্ছে ঈদের সময়। মানে ব্যাংক থেকে নতুন টাকা সংগ্রহ না করে এখান থেকে কারা মানে বাড়তি চার্জ দিয়ে নতুন টাকা নিতে আসেন, অর্থাৎ নতুন টাকা কিনতে আসেন, টাকা কিনতে আসেন, সেটা আসলে দেখার বিষয় আছে এখানে। এবং সেই আগ্রহ থেকে আসলে আমরা এখন সেখানে যাচ্ছি। আমরা চলে এসেছি ঐতিহাসিক নূর হোসেন চত্বরে এবং বাঁ পাশেই হচ্ছে জিপিও। আমরা জিরো পয়েন্ট নূর হোসেন চত্বর থেকে ডানে এক্সিট নিচ্ছি, আওয়ামী লীগ অফিস এবং গোলাপ শাহ বাজারের দিকে আমরা যাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এসেছি টাকার যে হাট, সেই হাটের একদমই কাছাকাছি এবং স্টেডিয়ামের দিকে যে রাস্তাটা চলে গেছে সেদিকে গেলেই আসলে ওই টাকার হাটটি পড়ে। ঢাকার অন্যতম একটি ঐতিহ্য হচ্ছে নতুন টাকার হাট। সেই নতুন টাকার হাটের একদমই কাছে আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ, আর দু এক কদম গেলেই আমরা সেই নতুন টাকার হাটে পৌঁছে যাব। ওই কর্নারে যে ছাতাগুলো দেখা যাচ্ছে, আমার ধারণা যে ওখানে আগে এখানে বিখ্যাত গুলিস্তান হল ছিল, গুলিস্তান হল, সেই হলের পাশেই এটা হওয়ার কথা। বন্ধুরা, আমরা বলেছিলাম যে আপনাদেরকে টাকার হাটে নিয়ে আসবো এবং আমরা সেই টাকার হাটে নিয়ে এসেছি। এবং দেখেন কত সুন্দর করে এখানে একদম মানে টাকার ফুলের মতো করে এটি সাজিয়ে রাখা হয়েছে। এবং আমরা এখানে নতুন টাকা যেমনি ভাবে দেখতে পাচ্ছি, তেমনি ভাবে আমরা দেখতে পাচ্ছি যে একদমই পুরনো ছেঁড়া টাকাও এখানে আছে।
800 টাকা।
টাকার নোট 20 টাকাটায় আর 50 টাকাটায়।
10 টাকাটা 130 টাকা, বেশি টাকা 70 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা, একটা 10 টাকার দাম আসলে 11 টাকা 30 পয়সা। আপনার নাম কি?
নুর হোসেন,
কতদিন ধরে আপনি এই ব্যবসা করছেন?
এটা আজকে 15 বছর ধরে।
মানে কি বিনিময়টা আসলে কিভাবে হয়?
এটা ব্যাংক থেকে আমরা মনে করেন নিয়ে আসি, ব্যাংকে যারা মনে করেন কর্মকর্তারা কিছু টাকা পায়, ওই কারণে বিক্রি করে, আমরা হাতে থেকে কিনে রাখি।
100 টাকার বান্ডিলে,
মানে এখন ঈদের টাইম তো একটু রেট বেশি, বুঝছেন?
বুঝলাম তো, আমি দামটা বলছি আর কি।
150 টাকা,
আর স্বাভাবিক সময়ে কয় টাকা থাকে?
ওই টাইমে 70-80 টাকা থাকে।
70-80 টাকা থাকে। আর কেউ যদি ধরেন 1000 টাকার ছেঁড়া নোট নিয়ে আসে, তাকে কত দিবেন?
ওটা কন্ডিশন অনুযায়ী দাম, মানে ছিঁড়ার কন্ডিশন ধরন আছে,
যেমন মানে কোন ধরনের কত দাম?
ভালো হইলে 10% করে কম পাওয়া যায়। আর ওই যেটি তিন টুকরো এগুলো আমরা কিনি না।
প্রতিদিন আপনার ধরেন কি পরিমাণে টাকা লেনদেন হয়?
এখন হয়, এখন 2-5 লাখ টাকা অ্যাপ ডাউনলোড করা যায়।
মানে প্রতিদিন আপনার দোকানে 5 লাখ টাকা লেনদেন হয়।
মানে এখন বর্তমানে আর ঈদে, আর ঈদের পর তো আর হয় না।
ঈদের পরে ধরেন দিনে আপনার কত টাকা লেনদেন হয়?
ওইটা বান্ডেল ওই টাইমে কম চলে, ওইখানে কোনো আনুমানিক 40,000 50,000 এমন চলে।
আনুমানিক একটা ধারণা দেন।
স্কুল কলেজে খোলা থাকলে এটা বেশি চলে, কারণ তারা এসে রিক্সা ভাড়া ইটি ভাঙতে রাখে, এই জন্য তারা। আর অনেকে পুরান টাকা পছন্দ করে না, নতুন টাকা ব্যবহার করে। এটা এক শ্রেণীর লোকই আছে আলাদা।
তো আপনি একটু বলেন এই হাটটা সম্পর্কে, কবে কিভাবে শুরু হইলো, আপনি কিভাবে যুক্ত হইলেন?
মিনিমাম প্রায় 25 বছর।
তো ঢাকায় এই
আগে বিদেশ করতাম, মানে সিঙ্গাপুরে ছিলাম, ওখান থেকে আইসা বেকার তো, মানে চাকরি বাকরি তো আর পাবো না, পরে এটার সাথে মানে কর্মব্যস্ত আছি।
একদমই গুলিস্তানের যে হকি স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের একদমই অপোজিটে হচ্ছে একসময় এখানে গুলিস্তান হল ছিল, এখন যেটি গুলিস্তান কমপ্লেক্স, সেই গুলিস্তান কমপ্লেক্সেরই একদম সামনে এই টাকার হাট। এবং এই টাকার হাটটি সারা বছরই এখানে থাকে এবং এখানে যেমনিভাবে আপনি পুরনো টুটা ফাটা টাকা এখান থেকে বদল করে নিতে পারবেন, তেমনিভাবে নতুন টাকাও যদি আপনি কিনতে চান সেই নতুন টাকাটাও আপনি এখানে কিনতে পারবেন। সারা বছরই এখানে হাট বসে। তবে এই যে নতুন টাকা, সেই নতুন টাকার চাহিদাটা বেশি থাকে হচ্ছে ঈদের সময়, এবং চাহিদা যেহেতু বেশি থাকে ঈদের সময়, সেই কারণে বিনিময়ের হারটাও তখন বেশি থাকে এবং রোজার ঈদের সময় এখানে যে টাকার যেই লেনদেন সেটি আসলে বেশি হয়ে থাকে। এছাড়া আসলে এই নতুন টাকা আসলে কোথা থেকে আসে? মানে যে যখন ঈদের সময় নতুন টাকার চাহিদা খুব বেশি, তখন হয়তো আপনি বাংলাদেশ ব্যাংকেও হয়তো নতুন টাকা পাবেন না, কিন্তু নিশ্চিতভাবে আপনি এখানে সেই নতুন টাকাটা পাবেন। কারণ হচ্ছে বাংলাদেশ ব্যাংকে যেই কারণে আপনি নতুন টাকাটা পাচ্ছেন না, সেই একই কারণে কিন্তু এইখানে আপনি নতুন টাকাটা পাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক থেকে এই নতুন টাকাটা সংগ্রহ করে কেউ না কেউ এখানে আসলে দিচ্ছেন, এবং সেই যে দেয়া সেটাকে ভিত্তি করেই আসলে এই বাজারটা গড়ে উঠেছে। এবং এই বাজারের বয়স কত বছর?
প্রায় 40-30 বছর,
30-40 বছর ধরে এই বাজারটা চলছে।
প্রায় 30 বছর।
আপনি কত বছর ধরে এই বাজারটাতে আসেন?
আমি 17 বছর ধরে রেখে, 17 বছর।
আপনার ধরেন 1 লাখ টাকা যদি আপনার বিনিময় হয়, মানে 1 লাখ টাকা আপনি বিক্রি করলেন, আপনার কয় টাকা থাকবে?
হ্যাঁ, আচ্ছা, 1 লাখ বিক্রি করলে মনে করেন এখান থেকে আমার মনে করেন যে 500-600 কি 700 এরকম থাকে।
উৎসব একটা, এরা আমাদের বছর একবার আসে ঈদ। তো সেই জন্য তার নতুন টাকা পাইলে বাচ্চারা বা গরিব অসহায় মানুষরা মানে নতুন পোশাকের সাথে নতুন টাকা, এটাই হচ্ছে একটা মানে আনন্দ ঘন নতুন টাকা।
হ্যাঁ, নতুন পোশাকের সাথে নতুন টাকা। আচ্ছা আচ্ছা, আপনি প্রতি বছরই নেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই নেই, কিন্তু প্রতি বছর আমি ব্যাংকে থেকে নেই।
এবার কি দাম?
গতবার নিতে পারি নাই, লকডাউন ছিল, তো আমি এবার ব্যাংকেও টাকাটা নাই।
সব টাকা এই কালো বাজারের মাধ্যমে গুলিস্তানের এখানে সহ বাংলাদেশ ব্যাংকের আশেপাশে সব নতুন টাকা পাবেন। বাংলাদেশ ব্যাংক নতুন টাকা দেয় না, এবং অন্যান্য যে বাণিজ্যিক ব্যাংকগুলি আছে এই বাণিজ্যিক ব্যাংকগুলিতে বাংলাদেশ ব্যাংক টাকা দেয় না, দিলেও হয়তো অল্প অল্প দিছে, সেখানে কাস্টমাররা টাকা পায় না। সেই কারণে টাকা সব এখানে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অন্তত 50টি নতুন টাকার দোকান রয়েছে। এইটা আসলে এক ধরনের ব্যবসা হিসেবেই দাঁড়িয়ে গেছে এবং অনেককে আমরা পেয়েছি যারা অন্তত 25 বছর ধরে এই ব্যবসাটি করছেন এবং এই ব্যবসার আসলে যেমনিভাবে এটার একটা চেইনও গড়ে উঠেছে, অর্থাৎ এই ব্যবসা, এই টাকাটা, নতুন টাকাটা কিভাবে আসে সেইটাও কেনার একটি চেইন তৈরি হয়েছে এবং অনেকে এটা কিনছেন। এবং এখানে যেমনিভাবে খুচরা বিক্রি হচ্ছে, অর্থাৎ একদম ব্যক্তিগতভাবে কেউ কিনে নিয়ে যাচ্ছেন, তেমনিভাবে অনেকে পাইকারিও নিয়ে যাচ্ছেন এবং পাইকারির দাম আর হচ্ছে ব্যক্তিগত যে টাকা সংগ্রহ করার যে দাম তাতেও আসলে তার তারতম্য রয়েছে।
100 টাকার একটা বান্ডিল নিয়ে গেছে। এই ভিড়ের মাঝে আপনার লগে কথা বলতে দিতে একজন নিয়ে গেলাম, কিছু ধরতে পারবো? এই সেন্সটা থাকে আমাদের মাথায়। সকাল থেকে রাত্রে 12টা থেকে কথা বলতে হয়।
বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নতুন টাকার হাট দেখালাম। অন্যদিন অন্য কোনো মজার বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।